আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো যে আমরা কিন্তু পরীক্ষার আগে তোমাদেরকে পূর্ণাঙ্গ একটা সাজেশন বই উপহার দিয়ে থাকি। এই বইটার ভিতরে তোমাদের ব্যবসা শিক্ষা শাখার সকল বিষয়ের একটা সাজেশন থাকে, অর্থাৎ হিসাব বিজ্ঞান, finance, management, marketing, ICT, English, Bangla, অর্থনীতি, পরিসংখ্যান, অর্থাৎ যার যেই বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু এই বইটার ভিতরে থাকবে। বইটার নাম কি দেখো, HSC final touch suggestion, অর্থাৎ ব্যবসা শিক্ষার একটা পূর্ণাঙ্গ সাজেশন বই। তো এই সাজেশন বইটা আমরা সকল শিক্ষার্থীকেই দিব। তবে কারা এটা পাবে? যারা আমাদের কোর্সটা এনরোল করেছে তারা পাবে, এবং যারা এখনো এনরোল করবে তারাও কিন্তু পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটার ভিতরে কি থাকবে, এটার বিশেষত্ব কি? এটার বিশেষত্ব হচ্ছে এটার ভিতরে আমরা সৃজনশীলটা কিভাবে আসবে। মনে করো হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে কেমন ধরনের সৃজনশীল আসতে পারে, কতে কি বলা থাকবে, খতে কি বলা থাকবে, গতে কি বলা থাকবে, এটা আমরা উল্লেখ করে দিছি। মানে তুমি যে প্রশ্নটা পড়বা, তুমি কি প্রশ্ন পড়বা, যেমন কতে প্রারম্ভিক মূলধন, খতে হিসাব শ্রেণী, গতে টেবুলার ছক, অর্থাৎ প্রথম পত্রের প্রথম অধ্যায়ের এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু ঘুরে ফিরে করে। তো আমি যদি এই টপিকগুলো কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমি প্রশ্নগুলো সমাধান করতে পারবো। এইভাবে প্রত্যেকটা অধ্যায় এবং প্রত্যেকটা বিষয়ের আমরা কতে কি আসবে, খতে কি আসবে উল্লেখ করে দিছি, এবং সর্বশেষ অধ্যায়ের নিচে আমরা নির্দিষ্ট করে ওই অধ্যায়ের জন্য পূর্বের কোন বোর্ডগুলো তুমি পড়বা সেই বোর্ডের নামগুলো পর্যন্ত আমরা উল্লেখ করে দিছি তোমাদের সুবিধার্থে। ঢালাওভাবে আর পড়াশোনা করা লাগবে না। এখন যেহেতু সময় কম, এই অল্প সময়ের মধ্যে আমি যদি গুছিয়ে কাজ করতে পারি তাহলে কিন্তু ভালো রেজাল্ট আমার জন্যই অপেক্ষা করতেছে। এই জন্য কি করতে হবে, সময় কম, কাজ করতে হবে গুছিয়ে। কম সময়ের মধ্যে কাজ সুন্দরভাবে করলে ফলাফল অবশ্যই সুন্দর হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই সাজেশনটা যদি তুমি নিতে চাও তাহলে আর দেরি না করে আমাদের HSC 25-এর ফাইনাল রিভিশন বেচ যেটা রানিং, সেটাতে তুমি এনরোল করে ফেলো। এনরোল করার জন্য বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে।